ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
কলকাতা নাইট রাইডার্সকে আজও একাই টানলেন আন্দ্রে রাসেল। দলের চরম ব্যাটিং ব্যর্থতার দিনে তুলে নিয়েছেন দুর্দান্ত এক হাফ সেঞ্চুরি। আইপিএল এর তেইশতম ম্যাচে আজ কলকাতা নাইট রাইডার্সের মুখোমুখি হয়েছে চেন্নাই সুপার কিংস। এই ম্যাচের শুরুতে টসে জিতে বোলিং এর সিদ্ধান্ত নিয়েছে চেন্নাই। ব্যাটিং করতে নেমে চরম বিপর্যয়ে পড়েছে কলকাতা নাইট রাইডার্স। দলের দুই ওপেনার ক্রিস লিন ও সুনীল নারিন শুরুটা করেছেন বাজেভাবে, যার ফল পড়েছে গোটা ইনিংসে। চেন্নাইয়ের বোলারদের সামনে আর দাঁড়াতে পারেননি কেউই। এ সময় কলকাতা নাইট রাইডার্সের জন্য চেন্নাই সুপার কিংসের বোলারদের সামনে বাধা হয়ে দাঁড়িয়েছেন আন্দ্রে রাসেল। ইনিংসের শেষ বল পর্যন্ত ব্যাটিং করেছেন তিনি। ইনিংসের শেষ চার বলে তিনি নিয়েছেন চোদ্দ রান। আজ চুয়াল্লিশ বলে পঞ্চাশ রানের অপরাজিত ইনিংস খেলেছেন আন্দ্রে রাসেল। একশো তেরো দশমিক ছয় চার স্ট্রাইক রেটে তার ইনিংসটি সাজানো ছিল তিনটি ছক্কা ও পাঁচটি চারে। হাতে ব্যথা পাওয়ার পরেও দলের জন্য দুর্দান্ত এই হাফ সেঞ্চুরি করলেন তিনি, যা কলকাতা নাইট রাইডার্সকে একশো রান পার করতে দারুণ সাহায্য করেছে। শেষ পর্যন্ত নির্ধারিত বিশ ওভারে নয় উইকেট হারিয়ে একশো আট রান তুলতে সক্ষম হয়েছে কলকাতা নাইট রাইডার্স।